আমাদের রাজ পরিবারের কন্যা কৃতি সিং তারপর মা মহোদয়া আমাদের পূর্ব আসনে প্রার্থী হয়েছে এবং আপনারা অবগত আছেন যে ভারতীয় জনতা পার্টি এবং আইটিএফটি যৌথ সরকার চলছিল তৎসঙ্গে আপনারা এই লক্ষ্য করেছেন যে আমাদের ইপরা অভার সঙ্গেও আমাদের যৌথ সমন্বয় হয়েছে তো সেই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের একটা সমন্বয় বৈঠক এখানে সংগঠিত হয় এখানে আইপিএফটি বিজেপি এবং ত্রিপুরা মথা সমস্ত দলের বিধায়ক বিধায়িকা থেকে শুরু করে এমডিসি এবং স্টেটের সিনিয়র লিডার যারা রয়েছেন তারা এখানে উপস্থিত ছিল এবং সেখানে একটি নির্ণায়ক ভূমিকার মাধ্যমে আমরা নিচে সমন্বয়ের মাধ্যমে এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে যাতে আমরা কাজ করতে পারি আমার সুস্পষ্ট একটি রূপরেখা এখানে তৈরি করা হয়েছে এবং আগামী দিন আমরা সেই রূপরেখার মাধ্যমে আমরা আগামী যে লোকসভা নির্বাচন সেই নির্বাচনকে সামনে রেখে আমরা কাজ করি আমাদের এক সমন্বয় বৈঠকে উপস্থিত ছিলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দুই কেন্দ্রের প্রার্থী তীপ্রা মথার যিনি সুপ্রিমো প্রদ কিশোর দেব বর্মন মহোদয় থেকে শুরু করে আমাদের সমস্ত নেতৃত্বরা এখানে উপস্থিত ছিল আর আমাদের আমরা এই নির্ণায়ক ভূমিকা নিয়ে আমরা আমাদের নিজ পর্যন্ত আমাদের সমন্বয় বৈঠক এখানে আমাদের মন্ডল লেভেলেও এই সমন্বয় বৈঠক হবে এবং এই সমন্বয়ের মাধ্যমে আমাদের দুই প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করে নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করব সেই সংকল্প নিয়ে আমরা আজকে সিদ্ধান্ত হয়েছে এবং আমরা আপনারা জেনে খুশি হবেন আগামী সাতাশে এপ্রিল সাতাশে মার্চ আমরা পশ্চিম ত্রিপুরা আসনে আমরা মনোনয়ন পত্র পেশ করব সকাল দশ গায় রবীন্দ্র ভবন থেকে আমাদের প্রার্থীর সমর্থনে আমরা পদযাত্রা শুরু করবো এবং আঠাইশে মার্চ আমাদের পূর্ব আসনের প্রার্থীর সমর্থনে আমরা আম্বাসতে বেলা বারোটা থেকে আমাদের পদযাত্রা শুরু হবে ওই দুই কেন্দ্রেই আমরা আমাদের মনোনয়ন পত্র পেশের সময় সমস্ত লিডার স্টেট লিডার থেকে শুরু করে মন্ত্রী বিধায়ক বিধায়িকা এমডিসি প্রত্যেকে আমরা উপস্থিত থেকে আমরা যে আমাদের যে জয় সেটাকে সুনিশ্চিত করি আমি সাংবাদিক বন্ধুদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ওই সাতাইশ এবং আঠাশ তারিখে আমাদের সেই মনোনয়ন পত্রে যখন দাখিল হবে আপনাদের উপস্থিতিও আমরা একান্তভাবে কামনা করছি তো আমি আর কথা না বাড়িয়ে

অন্ডাউন লেভেল আমরা গতবার লোকসভা নির্বাচনের যে ফলাফল এটা মাথায় রেখেছি

তার একটা ঝড় ঘটনা বলছেন সত্যি আজকের এই দিনটা আমাদের ত্রিপুরা রাজ্যের গণতন্ত্র মানুষের জন্য এটা ঐতিহাসিক থ্যাংক ইউ